সন্দেশখালীতে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বলেছেন যে দুষ্টু মানুষ ডাকলে যাবেন না, তাদের দুষ্টু মানুষ যদি কেউ আপনাদের ডাকে তার সঙ্গে তার ডাকে সাড়া দেবেন না। গতকাল নতুন বছরের প্রথম দিনেই বললেন ফিরহাদ হাকিম যে আমাদের তৃণমূল যারা করে তারা যে যে গঙ্গা জলে ধোয়া, এটা আমি বলছি না, তৃণমূলেও অসৎ মানুষ রয়েছে। কি ইঙ্গিত করতে চাচ্ছেন? আরেকদিকে আমরা দেখলাম যে গতকাল বছরের প্রথম দিনে ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, একদিকে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লার অনুরাগীদের সঙ্গে arabul Islam এর অনুরাগীদের হাতাহাতি, এমনকি মারামারি পর্যায়ে পৌঁছে গিয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিরোধী দলগুলো যারা রয়েছে তারা বলছে তৃণমূল দুষ্কৃতী এবং দুর্নীতিতে ভরে রয়েছে। সেই জায়গায় কি ফিরহাদ হাকিম শিলমোহর দিলেন যে না দুষ্টু লোক রয়েছে? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলানো আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক Manik Fakir মহাশয়।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটু বয়স্ক তো, সেই জন্য তিনি দুষ্টু শব্দটা ব্যবহার করে, দুষ্ট মিষ্টু শব্দ, এই শব্দর মধ্যে তিনি একটু হালকা করতে চান। মানে একজন সন্ত্রাস, একজন বদমাইশ, একজন খুনি, একজন লুট লুণ্ঠক, একজন ডাকাত, এটা কখনো দুষ্টু হতে পারে না। যাই হোক, মুখ্যমন্ত্রীর কাছে সব মানুষ সমান, তিনি দুষ্টু বলেন, তাতে আমার আপত্তি নেই। কিন্তু ববি হাকিম যে কথাটা বলেছেন সেই কথাটা তার আগে বলি যে এই যে এই যে রাজনীতি থাকলে রাজনীতিতে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে, এটা স্বাভাবিক। যেমন আমাদের বাম আমলে চৌত্রিশ বছর বাম আমল ছিল আমাদের, তার মধ্যে ব্যাপক পরিমাণে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল। যেমন যে এই যে অনিল বিশ্বাসের একটা গ্রুপ ছিল, কাকাবাবুর মাধ্যমে কাকাবাবুর কাছে শিক্ষায় শিক্ষিত হয়েছিল যারা, সেই কমরেডদের বাদ দিয়ে অনিলবাবু বুদ্ধদেব ভট্টাচার্য একটা গোষ্ঠী করেছিল। সুতরাং গোষ্ঠীদ্বন্দ্ব রাজনীতিতে থাকবে, তা দিয়ে আমাদের কিছু যায় আসে না। কিন্তু ববি হাকিম যে কথাটা বলেছেন যে আমাদের তৃণমূল পার্টির ভিতরে সবাই ধোয়া তুলসী পাতা নয়, অর্থাৎ তৃণমূলের ভিতরে অনেক খারাপ মানুষ আছে। ববি হাকিম তো সত্যি কথাই বলে সবসময়। ববি হাকিমের কথার অর্থ হয়তো অনেকে বুঝতে পারে না, কিন্তু অর্থ ব্যঞ্জনা বুঝতে পারে না, কথার মা মানেগুলো আলাদা করে ফেলে। ববি হাকিম যে কথাটা বলেছে এটা চিরন্তন সত্য। কোনো একটি পলিটিক্যাল দলের সবাই ভালো হবে তার কোনো মানে নেই, মানুষ নিয়েই তো দল, সুতরাং অনেক খারাপ থাকবে, এটা এটাতে মিডিয়ার বাড়াবাড়ি করার কিছু নেই। কিন্তু ববি হাকিম যেটা বলেছিলেন, যেটা যেটা মারাত্মক কথা, সেটাই হলো আসল। সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীরা যখন বলছে যে পশ্চিমবঙ্গ বাংলাটা সন্ত্রাসবাদীরা মানে মুসলিম সন্ত্রাসবাদী, তখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেউ মিডিয়া বলে না, জেল হয় না, তার শাস্তি হয় না, তার বিরুদ্ধে কেউ বলে না। কিন্তু ববি হাকিম যখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কোনো একটা জায়গায় আলোচনার ক্ষেত্রে বলে, যাই হোক ববি হাকিম তো মুসলিম, সে তো সে তো তার সত্তাটার বাইরে নয়, প্রথমে মানুষ, তারপর তো তার ধর্ম।
তিনি যখন সংখ্যালঘু মানুষদের উৎসাহ দেওয়ার জন্য বলছেন যে তোমরা ভালো করে লেখাপড়া করো, তোমরা উন্নয়ন করো, এমন হতে পারে তোমরা সংখ্যাগুরুদের থেকে এগিয়ে যাবে, মানেটা এটা। তা সেটাকে কি করলো, সবাই লাফাতে শুরু করলো। লাফিয়ে কি করলো না, ববি হাকিম বলেছে মুসলমানদের বেশি করে বাচ্চা হবে, বাচ্চা হলে তারা সংখ্যা গুরু হয়ে যাবে। ববি হাকিমের কথাটা আহ আমি তো মনে করবো ববি হাকিম হয়তো এই মানে করে বলেননি, কিন্তু এই মানে করে বললেও এর চেয়ে খাঁটি কথা আর হয় না। কারণ এখন ভারতবর্ষে বাংলায় সাড়ে সাত কোটি মানুষ ভোট দিতে পারে, তার মধ্যে পৌনে পাঁচ কোটি থেকে পাঁচ কোটি ভোটাধিকার বাতিল হবে, ধীরে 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 অবৈধ অনুপ্রবেশকারী হয়ে যাবে। তার মধ্যে বেশিরভাগ হচ্ছে হিন্দু উদ্বাস্তু। তাহলে হিন্দু উদ্বাস্তুদের ভোটাধিকারটা চলে গেলে হিন্দু কটা থাকবে? হিন্দু কটা পড়ে থাকবে? তার মানে এখানে তো মুসলিমরা সংখ্যাধিক্য। ববি হাকিম এই মানে করে বলেনি, কিন্তু আমি Manik Fakir বলছি যে যা ঘটনা বিজেপি করেছে, বিজেপি যা করছে, বিজেপি কৌশল করে এনআরসির মাধ্যমে বাংলায় কিন্তু মুসলমানকে সংখ্যা গুরু করে দিচ্ছে, এটাই অঙ্ক বলছে। সে জায়গায় আমি ববি হাকিম সম্পর্কে যেটা বলবো, তিনি রাজনীতিতে কেমন লোক আমি অত জানি না, বা তার দু নম্বরই কি এক নম্বরই আমি জানি না, কিন্তু উনি যথেষ্ট শিক্ষিত লোক, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেন, দামি কথা বলেন। আমাদের মাথায় তো হিন্দুত্ববাদীরা গোবর এবং মুত ঢুকিয়ে দিয়েছে বারবার। আমরা ববি হাকিম কি খারাপ বললো, এটা আমরা আমাদের যার যেদিকে নজর, আমরা ওর কু দেখার জন্য নজর। আমি যদি সু দেখতাম আমরা, তাহলে কি বলতাম, ববি হাকিম বলছেন যদি শিক্ষা দীক্ষা উন্নতি করে তাহলে সংখ্যাগুরু থেকে এগিয়ে যাবে। খুবই একটা দারুণ কথা, এর মধ্যে কোনো মিথ্যাচারিতা নেই, ভুল নেই। আর একটা কথা, সত্যি সত্যি যদি ববি হাকিম এটা বলতেন সংখ্যা গুরু হয়ে যাবে, তাহলে স্ট্যাটিস্টিক্স তাই বলছে, এর মধ্যে কোনো মিথ্যা কথা নেই।
রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবাংলায় জঙ্গিদের সরকার চলছে। উনি তো মাত্র এসছেন দু বছর না তিন বছর হলো ওই তৃণমূল থেকে, তাহলে উনি আসার আগে জঙ্গি হয়েছে না উনি আসার পরে হয়েছে?
শুভেন্দু অধিকারী নিজে একজন জঙ্গি। জঙ্গি মানে কি? এবং শুধু জঙ্গি না, উনি একজন জঙ্গি এবং সন্ত্রাসবাদী।
জঙ্গি মানে জং লাগা মানুষ।
কারণ আমাদের চ্যানেল, আমার ভাইরা চ্যানেলরা, মানে আমাদের টিম এস্টাবলিশ করে দিয়েছি যে শুভেন্দু অধিকারী যা যা নিয়ে লাফাঝাপা করেছিল তার মধ্যে সন্দেশখালী অন্যতম। এটা বেশিটাই মিথ্যা কথা। এটা একটা জমি সংক্রান্ত বিষয়ের একটি সত্য ঘটনাকে নারী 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 ধর্ষণ, গ্রেপ্তার, মানে গ্যাংরেপ ইত্যাদি করেছিলেন শুভেন্দু অধিকারী। এই যে এক কোটি মানুষ ভারতবর্ষে চলে আসবেন বাংলাদেশে হিন্দুদের অত্যাচারে, এবং এই এক কোটি মানুষকে আমি নিতে প্রস্তুত। তা তুই যদি নিতে প্রস্তুত হোস তাহলে এদেরকে গ্রেপ্তার করছে কেন? তাহলে তুই নিতে প্রস্তুত হচ্ছিস, তাহলে গ্রেপ্তার যাদের করছে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের দুটো খেতে দিচ্ছিস না কেন? তাদের পাশে দাঁড়াচ্ছিস না কেন? থানায় বলে তাদের সরকারকে বলে ছাড়া ছাড়াচ্ছিস না কেন? তাহলে এই যে লাখ লাখ মানুষকে এখন কি যে আসা হাজার হাজার মানুষ, বা বাংলাদেশ থেকে আগে দশ বছর বিশ বছর আগে যে মানুষগুলো এসছেন তাদেরকে দাস বানানো, তাদেরকে চিরকালের জন্য শেষ করার জন্য, এতে জঙ্গিদের কাজ। একটা জঙ্গি সে একটা বোম মেরে প্রচুর মানুষকে মেরে দিতে পারে, হেলিকপ্টারে বোম ইয়ে করে মেরে দিতে পারে, কিন্তু শুভেন্দু অধিকারী তো সূক্ষ্মভাবে জঙ্গির জঙ্গির বাবাদের চেয়েও বাবা, কারণ সে তো বহু মানুষকে চিরকালের জন্য শেষ করছে। সেই জন্য শুভেন্দু অধিকারীর কাছে জঙ্গি শব্দটা আমরা শুনতে চাই না, কারণ শুভেন্দু অধিকারী নিজে একজন জঙ্গি, একজন সন্ত্রাসবাদী, বাঙালি বিরোধী, একজন দেশদ্রোহী, একজন শয়তান মানুষ।
গতকাল ইংরেজি নববর্ষে আমরা দেখলাম ভাঙড়ে সিপিএম থেকে আসা শওকত মোল্লার অনুরাগীদের সঙ্গে তথাকথিত জন্মলগ্ন থেকে যিনি তৃণমূল করে এসেছেন আরাবুলের গোষ্ঠীর মধ্যে নববর্ষের পতাকা টানানো নিয়ে গন্ডগোল শুরু হয়েছে, এমনকি হাতাহাতি মারধরের পর্যায়ে পৌঁছে গেছে।
দেখুন, আমরা আমি যখন কথাগুলো বলছি সারা ভারতবর্ষ নিয়ে একটা বিরাট আসপেক্টে, সেখানে কোন পলিটিক্যাল দলের কার সঙ্গে কার গন্ডগোল হয়েছে এটা একটা স্বাভাবিক পদ্ধতি, এর মধ্যে আমি কিছু বলবো না, এটা একটা স্বাভাবিক বিষয়।
কি বলবেন
আজকে ভাঙড়ে ঝামেলা হয়েছে আরাবুলের সঙ্গে শওকতের, এটা তো হতেই থাকে। কদিন পর দেখা যাবে আরাবুল আর শওকত বসে বসে একসঙ্গে বসে খাচ্ছে দাচ্ছে হা হা করে। এটা তো পলিটিক্স, পলিটিক্সে তো এগুলো থাকবেই বাবা। তবে আরাবুলকে আমি দীর্ঘদিন ধরে চিনছি, চিনেছি, মানে জানি। তখন ভাঙড়ে,
আপনি? আমরাও চাই আপনি যেটা বলছেন একসঙ্গে বসে করে।
হ্যাঁ ভাঙড়ে যখন জমি অধিগ্রহণ আন্দোলন হয় তখন আমি গেছিলাম, তখনই মঞ্চে উঠে দেখেছিলাম, মঞ্চে আমি তখন একটা নাটক করেছিলাম, তখন দেখেছিলাম আরাবুল গার্ড দিয়ে তাকে নিয়ে আসা হলো, কারণ সে ওয়ার্ডেন বেরিয়েছিল। আবার পরবর্তী সময় মানে সে দীর্ঘদিনের পার্টির লোক, আবার শওকত মোল্লার যখন খারাপ কাজ করেছে তখনও আমি বলেছি, শওকত মোল্লা যখন চিৎকার করে বলেছি, আবার শওকত মোল্লা যখন ভালো কাজ করেছে তখনও ভালো বলেছি। তো আলটিমেটলি বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে, যেহেতু ওরা মুসলমান, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওরা হাতে হাত মিলিয়ে নেবে। বাঙালির এই বিপদের দিনে শওকত মোল্লা এবং আরাবুলের টিম যদি একত্রিত হয়ে যায়, সেটা আলাদা একটা ঘটনা ঘটে যাবে। ঠিক আছে, বাঙালির পক্ষে, বাংলার পক্ষে বড় ঘটনা ঘটবে। আমি চাই ওরা একত্রিত হয়ে যাক।